গত বছর 2024-এ পৃথিবীর মধ্যে সবথেকে বড় দুর্গা কিন্তু এই কামালপুরে তৈরি হচ্ছিল, কিন্তু কোনো কারণে এই পুজোটা কিন্তু বন্ধ হয়ে যায়। ওনাদের 65 লক্ষ টাকা ক্ষতির মুখে পড়তে হয় এবং গ্রামবাসীবৃন্দ, ক্লাব কর্তৃপক্ষ অনেক চেষ্টা করে কিন্তু পুজোটা গত বছর হয়নি। পুজোর কদিন আগে ডিএমের নির্দেশে কিন্তু সম্পূর্ণ পুজো বন্ধ হয়ে যায় এবং এই গ্রামবাসীরা কিন্তু আর্থিক অনটনে পড়ে যায়। এবার কিন্তু 2025-এ সেই আর্থিক অনটনকে পিছিয়ে ফেলে তার থেকেও বেশি বাজেট, মানে গত বছর 65 লক্ষ ছিল, এবার তারও বেশি বাজেটের পুজো হচ্ছে এবং পৃথিবীর মধ্যে সবথেকে বড় দুর্গা হচ্ছে এই কামালপুর। পুজো প্রস্তুতি কেমন, কিভাবে কাজ চলছে, তো এবার নতুন কি পরিকল্পনা আছে, প্রশাসনের প্রস্তুতি কীরকম, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকে আপনাদের এই ভিডিওয় তুলে ধরবো। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি পৌঁছে গেলাম রানাঘাটের কামালপুর। আপনারা অনেকেই জানেন এই কামালপুর কিন্তু পৃথিবীর সবথেকে বড় দুর্গার জন্য বিখ্যাত। পুরোদমে কিন্তু কাজ চলছে, মানে পুরো যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ চলছে। এই বড় দুর্গার উচ্চতা এখনও প্রকাশ পায়নি, আগের থেকে কিন্তু আরও বড় হচ্ছে। দেখুন স্ট্রাকচারগুলো এখানে পড়ে রয়েছে, দ্রুততার সঙ্গে কাজ চলছে এখানে। আর এটা হচ্ছে পুরনো যে গত বছরের স্ট্রাকচার ছিল, অসুরের স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিন্তু এটা। আর অসুরের যে মুখের মূর্তি সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। ওই যে জগদ্ধাত্রীর যে প্রতিমাটা হচ্ছে সেই প্রতিমার কাজ চলছে। দেখুন প্রচুর শিল্পী কিন্তু এখানে কাজ করছে আর খুব নিখুঁতভাবে কাজ চলছে দেখুন। আর এদিকে হচ্ছে বড় দুর্গাটা প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন এই হচ্ছে পা, পাটা কত বড় দেখুন, আমার সমান হাইট প্রায়। পাটা কত বড় দেখুন। আর দেখুন আমার হাইটে পুরো, মানে এই যে পায়ের স্ট্রাকচারটা। আর এখান থেকে মানে আমি যেখানে পায়ের গোড়ায় দাঁড়িয়ে আছি এখান থেকে পুরো এতটা, মানে এই স্ট্রাকচারটা কিন্তু বডি স্ট্রাকচার দেখুন। আর কত সুন্দরভাবে কারুকার্যভাবে কালারিং করা হয়েছে, বিভিন্ন কারুকার্য করা হয়েছে এবং ডিজাইন করা হয়েছে। আর হচ্ছে বডির নিচের অংশ এবং এটা এবং এখানের কাজ এখনো বাকি আছে, আস্তে আস্তে করবে। এই হচ্ছে বডির উপরের অংশ, আর গলা হচ্ছে ওই যে, আর মুখটা যেটা মুখমণ্ডল সেটা কিন্তু ওই যে রাখা আছে, ওখানেরও কাজ চলছে। দেখুন এইদিকে কিন্তু জগদ্ধাত্রী যে প্রতিমাটা কাজ কন্টিনিউ চলছে। আর এইদিকের যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অসুরের ফিনিশিং কাজটা হয়নি, মানে স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। আর এখানে মডিফাই করে এই কাজটা চলবে। জগদ্ধাত্রীর যে প্রতিমাটা তৈরি হচ্ছে তার বডি স্ট্রাকচার কিন্তু এই পাশে। আর এবার কিন্তু একটা বিশেষত্ব জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে ফ্রেমটা, গত বছর যখন এসেছিলাম তখন কিন্তু এই ফ্রেমটা বাঁশের ছিল। এবার কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, গত বছর কিন্তু অনেক বাধা বিঘ্ন এসেছিলো, ওই কারণে কিন্তু এবার ঢালাই দিয়ে, কংক্রিটের ঢালাই দিয়ে পুরো স্ট্রাকচারটা তৈরি করে, যেরকম বিম তৈরি করে, মানে চারিপাশে বিম তৈরি করে লোহার স্ট্রাকচার বসানো হচ্ছে, যাতে প্রাকৃতিক দুর্যোগ বা কোনো রকমভাবে কোনো অসুবিধা না হয়। মানে এই জিনিসটা কিন্তু ক্লাব কর্তৃপক্ষ এবার খুব নজর দিয়েছে। বিষয়টা দেখুন, প্রথমে কিন্তু ঢালাই করেছে, কংক্রিটের ঢালাই, সিমেন্ট বালি লোহা দিয়ে ঢালাই করে নিয়ে, তো মনে হয় আরও এখানে ডিপ করা আছে, মানে নিচে অনেকটা ঢালাই দিয়ে তারপরে তুলে তারপর কিন্তু এই স্ট্রাকচারটা তৈরি করা হয়, যাতে ঝড় বৃষ্টি তুফান যাই আসুক না কেন, যাতে কোনো প্রাকৃতিক দুর্যোগ আসুক না কেন, যাতে কোনো অসুবিধা না হয়, যাতে প্রশাসন বা প্রশাসনিক দিক থেকে যাতে কিছু খুঁত না পায়, মানে সেই সব দিক মাথায় রেখেও কিন্তু এবার পৃথিবীর সব থেকে বড় দুর্গা এই কামালপুরেই হচ্ছে। তো দেখুন পুরো স্ট্রাকচারের কাজ চলছে এখানে, দেখুন কাজ চলছে এখানে, মাটির কাজ চলছে, শিল্পী তাদের শিল্পী সত্তা দিয়ে ফুটিয়ে তুলছে।
এই দুজনের মধ্যে অন্য হ্যাঁ
কতদিন লাগবে এই প্রতিমাটা কমপ্লিট করতে? বড় দুর্গা তো প্রায়
আজকে ফিনিশিং টাচ,
আজকে ফিনিশিং কাজ চলছে।
কালকে নেমে যাবে। কালকে থেকে কালকে নেমে যাবে।
ও কাল তো এদিকে তো বড় দুর্গার কাজ অনেক মানে প্রায় হয়ে গেছে,
হচ্ছে জগদ্ধাত্রীর বডিটা হচ্ছে মাথা, ওটা বডি হচ্ছে, আর এটা দুর্গা ঠাকুরের মুখ
মানে বডি এখানে হচ্ছে মাথা আর ওটা হচ্ছে বডি, আর বডিটা এই যে তৈরি হয়ে গেছে।
সাজানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ এটা এখনও ফিনিশিং হবে।
এটা ফিনিশিং করবে।
আর যে প্রতিমাগুলো আছে সেগুলো,
সেগুলো ওই ঘরে ঘরে তৈরি করা হচ্ছে, কারণ বৃষ্টি বর্ষার দিন
ও মানে সেগুলো ঘরে তৈরি। আচ্ছা আচ্ছা, বৃষ্টি বর্ষার দিনে আপনাদের অনেক প্রবলেমও তো হচ্ছে, মানে জোরে বৃষ্টি হলে, আর তো এখন তো বৃষ্টির গতিবেগও বেশি। তা দেখুন মানে এই বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও কিন্তু প্রতিনিয়ত রাত দিন কাজ চলছে। রাত কটা অবধি কাজ করছেন আপনারা?
রাত 8টা 9টা
না, 8টা 9টা অবধি কাজ করছেন। যদি মধ্যে তো খুব বৃষ্টি ছিল, তখন কি কাজ থেমেছিল না কাজ চলতো?
তখন কাজ হচ্ছে।
আচ্ছা, তো দেখুন কাজ কন্টিনিউ চলছে।
দেখুন, গত বছরে এই বড় দুর্গার ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়া মারফত জানতে পেরেছিলাম, যে কোনো কারণেই হোক ব্যাপারটা বাধা পড়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা আনন্দ খুব পেয়েছি যে আমরা বাঙালিরা আমাদের এই গ্রাম অঞ্চল থেকে একটা শিল্পকলাকে তুলে ধরছি সারা বিশ্বের সামনে। সেই আনন্দে সামিল হওয়ার জন্য তার রেসটাকে টেনে নিয়ে যাচ্ছি আমরা চন্দননগরে। যে বড় দুর্গাও হবে, দুর্গার পরে লক্ষ্মী আসবে, কালী আসবে, তারপরে জগদ্ধাত্রীর পালা, যাতে বিশ্ববাসী আরও একবার একটা আনন্দ করতে পারে বড় জগদ্ধাত্রীর সামনাসামনি হয়ে।
আচ্ছা, বাহ, তারপর জগদ্ধাত্রী আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবসময় একটা পুজো কমিটিগুলোর কী চিন্তা থাকে, মানুষকে একটা নতুনত্ব কিছু উপহার দেওয়া।
উপহার দেয় একদম।
তা থিমের মধ্যে পুজো ডুবে গেছে, আমরা একটু থিমের বাইরে বেরিয়ে একটু অন্য কিছু চমক দিতে চাইছি লোককে। আশা করছি দর্শকদের ভালো লাগবে। সবাইকে আমন্ত্রণ রইল আমাদের কানাইলাল পল্লী জগদ্ধাত্রী পূজা কমিটির তরফ থেকে, যে আমরা এই সুজয়দার পরে এরপরে আমাদের নিয়েও আপনাদেরকে চিন্তা করতে হবে, আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা, একদম একদম, তো সেটাও তো অবশ্যই ভালো লাগলো খুব।
আসবেন, আপনাদের সকলকে নেমন্তন্ন রইল, আসবেন কভারেজ করতে।
একদম একদম, হ্যাঁ এই তো কাজ চলছে এখানে, খুব সুন্দরভাবে কাজ চলছে, খুব মানে
এখানে তো কাজের নমুনা দেখতেই পাচ্ছেন কীরকম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর সুজয়দা, অপূর্বদা, বাপিদা এদের হাতের জাদুতে দেখবেন কি হয়, কি রূপদান করে।
হ্যাঁ
এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ বিশ্ববাসীর কাছে, যে আমরাও পারি, আমাদের মফস্বল, আমাদের গ্রাম থেকেও বড় কাজ হয়।
একদম একদম একদম, মানে যা হোক
যতই যা হোক, যেমন গ্রামে চাষি না চাষ করলে শহরের লোক চাল খেতে পাবে না, এমনি এখান থেকেও লোক যদি না উৎপন্ন করে সেটা দিয়ে সাকসেস কিছু করা যাবে না।
একদম এখানে হ্যাঁ একদম খুব ভালো লাগলো আপনার কথা।
Thank you.
এবার কিন্তু মায়ের যে মূর্তি সেই স্ট্রাকচার কিন্তু পুরো তৈরি হয়ে গেছে, আর মাথাটা কিন্তু এই যে, আর অসুরের মাথা কিন্তু তৈরি হয়ে গেছে এই যে দেখুন। গত বছর কিন্তু এটাই তৈরি হচ্ছিল, কিন্তু এখন এটাকে আবার মডিফাই করা হবে। এই যে স্ট্রাকচারটা রয়েছে দেখছেন, মায়ের সাথে যে অন্যান্য দেবদেবী থাকে সেই দেবদেবীদের কাজ কিন্তু ভিতরে হচ্ছে, তো ওখানেও যাব। এই কাকুটাও বোধহয় কাজ, কাকু আপনি কাজ করছেন এখানে?
না না, ওরা ওই কারখানায় আছে সব।
ও ওই কারখানায় গেছে। তা এটা হচ্ছে জগদ্ধাত্রীর প্রতিমা।
জগৎ।
তা আপনি কি এখানকার বাসিন্দা? আর তখন গত বছর আপনারা করতে পারলেন না, তো আপনারা কিছু পালন করেছিলেন, মানে এখানে দেখছিলাম একটা ভিডিওতে যে মাথা ন্যাড়া হয়েছিল অনেকে,
হ্যাঁ, অনেকে মাথা নেড়া হয়েছিল,
মানে মাথা ন্যাড়া হওয়ার কারণটা?
কারণ তাদের দুর্গা পুজো যখন করতেই পারলাম না, বাধা পড়ে গেল, সেই জন্য।
ও গত বছর মাথা ন্যাড়া করেছিল যে পুজোটাই যখন হলো না তখন আপনারা আর কি করবেন, ওই জন্য সেটা এইবার তো হচ্ছে।
হ্যাঁ,
তা এইবার আপনাদের কেমন লাগছে বা কতদূর প্রস্তুতি একটু যদি আপনি বলেন।
এইবারটা ধরো যত দূর এগোইছে এইবারটা হবে, এবার কোনো বন্ধ হবে না, এবার পারমিশন পেয়ে গেছে।
মানে সব দিক আইন শৃঙ্খলা দিক থেকে, তারপর সব দিক থেকে পারমিশন এবার ওকে।
হ্যাঁ, সব দিক থেকে পারমিশনটা পেয়ে গেছে, অসুবিধে নেই।
হ্যাঁ, তার মানে এবার কোনো অসুবিধা নেই। পৃথিবীর সব থেকে বড় দুর্গা তাহলে এবার কামালপুর হচ্ছে, মানে কামালপুর আসতেই হবে বড় দুর্গা দেখতে হলে।
কামালপুর হচ্ছে।
তো আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই উত্তর পাশে।
মানে আচ্ছা, তা আপনিও কি এখানে কাজ করছেন? শুনেছি মানে যারা শিল্পী আছে, মানে শিল্পীদের সাথে আপনারা গ্রামবাসীরাও খুব হেল্প করছেন মানে এই বড় দুর্গা হওয়ার পিছনে।
না না, আমরা কাজের না, আমরা এমনি। হ্যাঁ।
তো যাই হোক কাকু, অনেক কিছু জানতে পারলাম, খুব ভালো লাগলো, ভালো থাকবেন। কাজ কিন্তু কন্টিনিউ চলছে এখানে। এখন যারা শিল্পী আছে তারা একটু দুপুর টাইম খেতে গেছে, তো আরও অনেক কিছু দেখাবো, চলুন আস্তে আস্তে দেখতে থাকুন।
তো বড় দুর্গা, পৃথিবীর মধ্যে সবথেকে বড় দুর্গা তৈরির যে শিল্পী অতনুদা, অতনুদা কিন্তু কাজ করেই যাচ্ছে। দাদা ভালো আছো? তা একটা ভিডিওতে দেখেছিলাম যে গত বছর যখন পুজোটা হচ্ছিল না, আপনার যে মুখটা যে মানে কেমন হয়ে গেছিল কষ্টে, সেটা কিন্তু আমার মুখে এখন মানে আমার মাথায় এখনো ভাসে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইবার কেমন মানে ফিলটা কেমন হচ্ছে?
না, গতবারে সেই অস্থি সজল চোখ মুছে এইবার নতুনভাবে নতুন রূপে কাজ করে দিচ্ছি।
হ্যাঁ
আর দর্শকদের আরেকটা কথা বলি, তুমি আমার নামটা অতনু নয়, আমার নাম অপূর্ব রায়।
হ্যাঁ বলুন। হ্যাঁ অপূর্বদা, সরি সরি, যাই হোক আমার একটু মিস্টেক হয়ে গেছে, অপূর্বদা।
<chuckles> ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ। তা এখন সবাই বেশ আনন্দেই আছে। গতবারে
তো এখন কাজ করতে কেমন লাগছে? গত বছর তো একটু।
এই দেখো, কোনো শিল্পী চায় না যে তার কৃতকর্ম ধুলায় গড়াগড়ি খাক, ঠিক আছে?
হ্যাঁ সে তো,
সবাই চায় তো তার, যে কোনো শিল্পী চায় যে তার কর্মের স্বীকৃতি হোক।
হ্যাঁ একদম,
এই যেমন আমাদের সঙ্গে কত শিল্পী, 7-8 জন শিল্পী কাজ করছে।
হ্যাঁ
অতএব সারা বছর কাজ করে পারিশ্রমিক আমরা পাই, সবই ঠিকই আছে, কিন্তু শিল্পকর্মের যে মূল্যায়ন সেটা যদি না হয় বা দর্শক যদি না দেখতে পারে, তখন তো একটু বেদনার জায়গা তৈরি হয়।
হ্যাঁ, একটা বেদনার জায়গা তৈরি হয়ে যায়।
তাই এবার সে বেদনা এখনো আপাতত নেই।
হ্যাঁ,
সমস্ত বাধা বিঘ্ন পেরিয়ে আমরা মনের আনন্দেই কাজ করছি।
টাকা পয়সার থেকে যখন যে সম্মানটা যখন পাই তখন কিন্তু সব থেকে মানে ভালো লাগে এই বিষয়টাই যে আপনার।
হুম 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 হুম, সেটাই। হ্যাঁ, এবার তোমার কথা সূত্রে আমি বলি, শারীরিক প্রতিবন্ধকতা কোনো বন্ধকতা নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, জোর, হ্যাঁ হ্যাঁ,
মনের প্রতিবন্ধকতা যদি না থাকে তাহলে শরীর কোনোভাবে বাধা হয়ে দাঁড়াতে পারে না, ঠিক আছে?
একদম একদম।
অতএব মনের
হ্যাঁ অ্যাকচুয়ালি মনের জোরটা ছিলই, আমি এক সময় ছোটোবেলায় হাঁটতে পারতাম না, এখন আমি আপনাদের এখানে এসে এই যে কথা বলছি, মানুষকে দেখাতে পারছি।
জোরটা, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে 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 এটা মনের জোর।
হ্যাঁ, এটা মনের জোর।
তাহলে মনের প্রতিবন্ধক, হ্যাঁ আমার এই অবস্থা আমি যাব না, তাহলে মনের প্রতিবন্ধকতা হটাও, দেখবে কোনো, হ্যাঁ নিজের লক্ষ্যে দৌড়াও, জয়ী হবে।
হ্যাঁ হ্যাঁ, নিজের লক্ষ্যে দৌড়াও, তাহলে জয়ী হবেই।
লক্ষ্য যদি স্থির থাকে জয়ী হওয়া সম্ভব,
মানে লক্ষ্য স্থির রেখে যদি সঠিক পথে চলা যায়, তোমার জয় নিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না ওটা।
জয় নিশ্চিত। অবশ্যই অবশ্যই। এখন যদি,
কিন্তু লক্ষ্যতে পৌঁছাতে গেলে অনেকে অনেক রকম পিছন থেকেও টেনে ধরে, কিন্তু সেটা কোনো ভ্যালু হয় না।
হ্যাঁ এই দেখো, পিছন থেকে যদি কেউ টেনে ধরে তখন আমি সজোরে আরো এগোনোর চেষ্টা করব, তাই তো?
হ্যাঁ একদম একদম। হ্যাঁ
অতএব প্রত্যেক কাজেই ব্যর্থতা আছে, ব্যর্থতাকে,
হ্যাঁ, আর ব্যর্থতা মানে কাজে ব্যর্থতা না থাকলে সেই জয় আসে না, আনন্দের হয় না।
হ্যাঁ আনন্দের ব্যাপারটা, ঠিক আছে, সব থেকে বড় আনন্দের আর কি।
ব্যর্থ হয়েই জয়টা পাওয়া সবচেয়ে, কারণ আমি 3বার ফেল করে তারপর এবার আমি ন্যাশনাল মেডেল পেয়েছি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে এই জন্য বেশি ঠিক আছে।
তখন ওই জয়টা আরো বেশি আনন্দের। ঠিক আছে, ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো, মানে ব্যাখ্যাটাও খুব ভালো পেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ।
কাজ করো দাদা, আবার আসবো, যাতে তোমাদের এই যে শিল্পী সত্ত্বে আরও অনেক দূর পৌঁছে যাক, আরও অনেক অনেক কাজ করো যাতে সারা বিশ্ব গর্ববোধ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এই যে মানে এই যে বড় দুর্গাটা হচ্ছে, এটা তো সারা বিশ্ব দেখছে।
হ্যাঁ, সবাই প্রার্থনা করুন যে সারা বিশ্ব দেখবে। হ্যাঁ ওটাই এবার বলবো আপনার দর্শক বা তোমাদের দর্শকদের যে আপনারা প্রার্থনা করুন আমরা মাকে যেন ঠিকঠাক দাঁড় করাতে পারি, যেন কোনো প্রতিবন্ধকতা আমাদের আটকে না রাখতে পারে, এই প্রার্থনা করুন।
হ্যাঁ সত্যি
সুশৃঙ্খল এবং সুষ্ঠুভাবে আসুন। গতবার যে আশঙ্কা করেছিল সেটা সে মানে মিথ্যে প্রমাণিত করে একটা জাতির যে সুশৃঙ্খল জাতি বা সভ্য জাতি, সেটাও আমাদের প্রমাণ করার সময় এসেছে।
একদম।
কামালপুরের পুজোয় এসে আমরা সেটা প্রমাণ করে দেবো বা আপনারা প্রমাণ করে দেন, এটাই আমি প্রার্থনা করি।
হ্যাঁ বাহ, ধন্যবাদ।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
একদম আসছি দাদা তাহলে, বা তুমিও ভালো থেকো দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
গুলো কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করছেন শিল্পীরা, তাদের তুলির টানে অসম্ভব সুন্দর লাগছে। আর বৃষ্টি চলে এসছে, ওই জন্য ঢেকে দেওয়ার কাজ চলছে। খুব জোরে বৃষ্টি। গত বছর কিন্তু শিরোনামে উঠেছিল এই কামালপুরের দুর্গা উৎসব, কিন্তু কোনো কারণে সেটা বন্ধ হয়ে যায় গত বছর। কিন্তু গ্রামবাসী মিলে, তারপরে এখানে ক্লাব কর্তৃপক্ষ মিলে খুব চেষ্টা করেছিল, কিন্তু তবুও স্থগিত রাখতে হয়েছিল, কোনো আইনি জটিলতা ছিল সেই কারণে। কিন্তু এবার কিন্তু সেটা ধুমধাম করে হচ্ছে। শুধু বাংলা নয়, সমগ্র পৃথিবীর চোখ কিন্তু এই বড় দুর্গার উপর। গত বছর দেখেছিলেন মানে প্রচুর ভিডিও আপলোড হয়েছিল যখন বড় দুর্গাটা বন্ধ হয়ে যায় 2024-এ। তো এই যে সেই সুজয়দার সাথে আজকে দেখা হলো। এখন আমি অনেকটা টাইম এসেছি এই বড় দুর্গার যে কাজ চলছে। তো 2025-এও কিন্তু এই কামালপুরেই পৃথিবীর মধ্যে সবথেকে বড় দুর্গা হচ্ছে। তো সুজয়দার থেকে অনেক কিছু জেনে নেব যেটা অজানা ছিল। তা দাদা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
তো এইবার গত বছর তো মানে খুব পরিশ্রম করে খুব মানে দৌড়াদৌড়ি করে হয়নি, তো
না না, এই বছর ধরো আমাদের গতবারের যে ভুল ভ্রান্তিগুলো ছিল আমাদের, ঠিক আছে, তো সেইগুলো সংশোধন করে এই মুহূর্তে পুজোর প্রস্তুতিতে আছি আমরা, ঠিক আছে। তো পুজো এই মুহূর্তে দেখো, গতবারে আমাদের স্ট্রাকচারটা ছিল বাঁশের, তো এই বছর স্ট্রাকচারটা তৈরি হয়েছে আমাদের টোটালি কংক্রিট করে আয়রন স্ট্রাকচার ইঞ্জিনিয়ার প্ল্যান করে।
হ্যাঁ দেখলাম, আমি এটা ভিডিও, আমি বলছি এইটা আমি ভিডিওতেও বললাম যে গত বছর কিন্তু বাঁশের স্ট্রাকচার ছিল, যাতে মানে প্রশাসনিক দিক থেকে অনেক বা হ্যাঁ সেফটি সিকিউরিটি যে ব্যাপারটা।
না না, সেফটি সিকিউরিটির একটা ব্যাপার রয়েছে, যেটা যে কথাগুলো উঠেছিল সেইগুলো আমরা ইয়ে করেছি, মানে রিকভারি, যে
হ্যাঁ এবার এই বছর সেটা দেখলাম কংক্রিটের ঢালাই দেওয়া, মানে নিচে কি
এটা একটা পার্মানেন্ট স্ট্রাকচারের মতো হচ্ছে।
ওই
এইগুলো তো পুরো পিলার করে করে সব নিচে থেকে সেম করে এটা করা হয়েছে।
মানে পিলার করে করে যেরকম ঘর বানালে যেরকম পিলার করে ঠিক সেইভাবে, মানে দেখুন।
টোটাল একটা পার্মানেন্ট স্ট্রাকচার ইঞ্জিনিয়ার প্ল্যান অনুযায়ী এটা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী, তো যাতে কোনো হ্যাঁ সে তো মানে এটা থাকবেই, কারণ এত বড় কাজ ইঞ্জিনিয়ার ছাড়া তো সম্ভব হয় না।
আমাদের ইঞ্জিনিয়ার আছে সাথে, ঠিক আছে, হ্যাঁ ইঞ্জিনিয়ার আছে সাথে, হ্যাঁ দেখে সেইভাবে করা হচ্ছে।
আর সেকেন্ডও তো একটা জিনিস, মানে প্রাকৃতিক দুর্যোগ হলেও তো কোনো এখানে,
না না, বড় বড় স্ট্রাকচার তো দাঁড়িয়ে আছে, যেটা পার্মানেন্ট স্ট্রাকচারের মতো করেই করা হচ্ছে।
হ্যাঁ সেটাই। তা শুনেছিলাম কালকেই মিন্টুদার ভিডিওতে দেখছিলাম যে গত বছর 65 লক্ষ টাকা আপনাদের ব্যয় হয়েছিল, তো সেই ব্যয় উপেক্ষা করে।
হ্যাঁ, না না, দেখো একটা জিনিস কী হয়েছে, গতবার আমরা একটা ব্যয় করেছি, ব্যয় করার পর আমাদের অনেকেই প্রশ্ন থাকে যে পুজোর লক্ষ্যটা কী।
হ্যাঁ
তো পুজোর লক্ষ্যটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা গ্রামকে ডেভেলপ করার একটা প্ল্যান।
হ্যাঁ
তো এটা এক ধরনের যদি বলো একটা মডিউল হিসাবেই আমরা তুলে ধরতে চাইছি যে দেখো পুজোটা তো শুধু একটা দিনের নয়, তো পুজোটা যখন হচ্ছে গ্রামীণ অর্থনীতি যাতে ডেভেলপড হয় সেই ব্যাপারে, একটা গ্রামের মধ্যে কেন এত বড় পুজো হবে, তো সেটাকেই একটা ডেভেলপের জায়গা আনা হচ্ছে, যেটা দেখবে যে একটা কর্মসংস্থান, বিকল্প কর্মসংস্থানের জায়গা তৈরি হচ্ছে।
একদম,
এই মুহূর্তে বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা তৈরি হয়েছে আমাদের এখানে। তো সেটারই দেখো এই মুহূর্তে যে আমাদের একটা এখানে কাজ যদি বলো, একটু আগেই দেখলে বিশ্বের বড় জগদ্ধাত্রী যারা এখানে করছে তাদের কাজগুলো চলছে, তো সেটা এখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এসেছিল
তারপরে ধরো 85 ফিট একটা মা কালীর অর্ডার রয়েছে আসানসোলে, সেটাও এখানে হচ্ছে। তারপরে ধরো তোমার একটা বড় মহাদেব, সেটারও এখানে হচ্ছে।
সেটাও এখানে,
তো যাই হোক, এইভাবে করে করে একটা মানে একটা বৃহত্তর কর্মযজ্ঞ এখানে শুরু হচ্ছে। এছাড়াও 42 ফুটের মা কালী রয়েছে, সেটাও এই সিলিংদা বিবেকানন্দ সঙ্গে আছে।
মানে এখান থেকেই কিন্তু বিভিন্ন জায়গায়, হ্যাঁ একটা মানে পুরো শিল্প গ্রাম তৈরি হয়ে যাচ্ছে, পুরো তৈরি হয়ে গেছে।
এখান থেকে সমস্ত কিছু, মানে একটা শিল্প গ্রাম তৈরি করার যে প্ল্যানটা আছে, তো এটাই হচ্ছে ব্যাপার যে একটা পুজোর থেকে একটা বিকল্প কর্মসংস্থানের জায়গায় গ্রামবাসীর তৈরি হচ্ছে।
বাহ,
তো এটার সাথে দেখো যে সমস্ত শিল্পীরা রয়েছে, অপূর্ব, নীতিশ, তারপরে বাপি, প্রশান্ত, তো এরা মাটির শিল্পী রয়েছে, এরাও সবাই প্রতিভাবান, এরাও একটা জায়গায় যখন করছে, তো এদের সাথে আনুষঙ্গিক আরও প্রায় 50 জনা, ফাইবারের যদি বড় ফাইবারের ওদিকে আরাবুল, রিয়াজুল এরা রয়েছে সবাই, এরাও দত্তপুকুরের শিল্পী, এরাও একটা হিউজ টিমকে এখানে কাজ করাচ্ছে।
হ্যাঁ
তো যার কারণে কী হচ্ছে, একটা সুন্দরভাবে একটা শিল্প গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে, একটা কর্মসংস্থানের দিকে যাচ্ছে। তো পুজোটা তো শুধু একটা উদ্দেশ্য নিয়ে তো হয় যে অনেকেরই বড় প্রশ্ন থাকে যে একটা বড় দুর্গা কেন এখানে হবে, তো সেই প্রশ্নগুলোর আস্তে আস্তে সবাই উত্তর পেয়ে যাবে।
হ্যাঁ
কারণ এটাই যে হ্যাঁ, বড় হলে কী হবে, সব জায়গায় নামটা ছড়িয়ে পড়বে, গ্রামের নামটা কেন কে চায় না তার গ্রামের নামটা এগিয়ে আসবে।
একদম। যেমন গত বছর পুরো শুধু আমাদের বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্ব কিন্তু দেখেছে।
হ্যাঁ, সবাই চায় না, সবাই চায় যে তার গ্রামটাকে এগিয়ে যাক।
যখন আপনাদের দেখলাম একটা ভিডিওতে দেখেছিলাম যে লাস্টে যখন হলো না, যে মাথা ন্যাড়া করা খুব,
হ্যাঁ, না না, এটা তো কারণ কি দেখো, একটা জিনিস কি হচ্ছে, প্রতিবাদের বিভিন্ন ভাষা নেয় সবাই, সেগুলো আমরা ভুলে গেছি, অতীত এখন, ঠিক আছে।
হ্যাঁ মানে ওগুলো অতীত এখন।
এখন আনন্দে আছি, যেহেতু আমরা প্রশাসন সরকারকে সাথে নিয়েই এই পুজোটা করছি, তো সেই কারণে ওটা এখন অতীত আমাদের কাছে, ঠিক আছে।
একদম একদম
তো এখন শুধুমাত্র আমাদের পুজোটা নিয়েই লক্ষ্য রয়েছে, সেই পুজোটা নিয়েই আমরা ব্যস্ত রয়েছি। তো পুজোটা দেখতেই পাচ্ছ যে আমাদের প্রায় সমস্ত ফাইবারের কাজই কমপ্লিট।
প্রায় সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে ভাই।
এখন শুধু স্ট্রাকচারটা, যেহেতু আয়রন স্ট্রাকচার হচ্ছে, এটা রেডি হবে, এর সাথে পরপর জুড়তে থাকবে ঠাকুর।
আচ্ছা, এই স্ট্রাকচারটা তৈরি হতে কতদিন লাগবে?
7-8 দিন ধরো।
আর 7-8 দিন।
হ্যাঁ, দর্শকরা তো বিকাল হলেই দেখবে এখানে র্যান্ডাম আসছে এই মুহূর্তে, যে এটা
হ্যাঁ, এখন মানে যখন পুজোর কয়দিন আগে আপনারা পুরোপুরিভাবে
না ওপেন করতে পারবো আশা করি মহালয়ের সময়।
মহালয়ের সময়, মানে কারণ এখানে একটা এই বড় দুর্গা দেখার জন্য কিন্তু অনেকে আগ্রহে আছে যে কবে, হ্যাঁ সারা বাংলার আবেগ প্লাস সারা এবং ওই সারা বিশ্ব কিন্তু তাকিয়ে রয়েছে, অনেকে আসতে পারবে না কিন্তু ভিডিওর মাধ্যমে অনেকে সেটা দেখে নেবে।
মহালয়ের সময় না, সেটা তো সারা বাংলার আবেগ, অনেকে দেখবে,
হ্যাঁ, তার মানে মহালয়ের দিন থেকে আপনাদের এখানে পুরো ওপেন হয়ে যাচ্ছে।
ওপেন হবে।
আর এমনি মাটির কাজ কত দূর হয়েছে দেখলাম তো একটু,
মাটির তো আমাদের কমপ্লিট আছে, এখন বড় দুর্গা আর্ট ভিলেজের যে কাজগুলো হচ্ছে এটা হচ্ছে, জগদ্ধাত্রী কাজ হচ্ছে, শিবের কাজ হচ্ছে, এগুলো হচ্ছে।
সেগুলো একটু।
আমাদের মাটির কাজ, ফাইবারের কাজ কমপ্লিট, এখন শুধু রং তো হচ্ছে না। এবছর দেখবে যে স্টোনের একটা কাজ হচ্ছে, স্টোন ডাস্টের একটা কাজ হচ্ছে। এই ঘরটায় গিয়েও দেখে আসতে পারো, অনেক কাজ আছে, গয়নার কাজ আছে এখানে। মায়ের গায়ের যে এবার গয়না একটা সাবেকিয়ানায় সাজছে। গতবার আমাদের ছিল একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, এবছর আসছে চেঞ্জ হয়েছে বলতে একটু মা এবার সাবেকিয়ানায় ডাকের সাজে রাজকীয় পোশাকে সাজছে।
মানে একটু থিমটা চেঞ্জ হয়েছে। আচ্ছা আচ্ছা, আর গত বছরের থিমটা একটু আলাদা ছিল।
সাউথ ইন্ডিয়ান প্যাটার্নের যে পুতুল চাই সেইভাবে হয়েছে, সেটাকেই মডিফাই করে অন্যভাবে একটা করা হচ্ছে। হ্যাঁ, তো আস্তে আস্তে আরও জানতে পারবে, দিন যাবে আরও জানতে পারবে সবাই।
আর মানে পুরোপুরি না, পুরোপুরি গ্রামটাই কিন্তু শিল্পগ্রাম হয়ে গেছে।
না, এইটা কি হচ্ছে বলো তো, এটা একটা সংস্থা তৈরি হয়েছে।
হ্যাঁ, না আমি একটু একটা কাকুর সাথে কথা বলছিলাম, উনি কিন্তু এই গ্রামে বসবাস করে। তা বলছে আমি আসি একটু কাজ দেখতে ভালো লাগে, আমি গ্রামের মানুষ, আমার একটা গর্ববোধ হয়। তো
না, এটা কি দেখো, একটা জিনিস হচ্ছে যে একটা ছোট্ট গ্রামকে তুলে আনতে গেলে তোমাকে কিছু না কিছু করতে হবে, তো সেটাই এটা আমরা একটা বড় দুর্গা করেছি, তো এটার দিকেই আমরা করে সেইভাবেই চিন্তা ভাবনা করা হয়েছে।
হ্যাঁ
কারণ দেখো, kolkata র নাম সবাই জানে, সব জায়গায় রানাঘাটের নাম সবাই জানে, কিন্তু কামালপুরের নাম কজনে জানতো, সেটাই যে আগামী দিনে সবাই বড় দুর্গা হিসাবে জানবে, তো এটাই আর কি।
একদম। আচ্ছা, আর আগামী পরিকল্পনা কি আছে?
আগামী দিনে যদি বলো পুজোটা হোক আর বড় দুর্গা আর্ট ভিলেজ যেটা আছে সেটা তৈরি হোক, তো এটাই ডেভেলপড হোক, ঠিক আছে।
আর্ট ভিলেজটা
তো এটা ডেভেলপড হলে আস্তে আস্তে কর্মসংস্থানের জায়গাটা, গ্রামে তো কৃষিকাজ, বিকল্প একটা কাজ যদি সারা বছর থাকে।
মানে এখানে তো মানুষের বেশিরভাগ কৃষির উপর নির্ভরশীল। তো যাই হোক, আর আপনি কি বার্তা দেবেন যারা মানে
না না, যারা আসবে তো দেখো এই পুজোটা তো শুধু কামালপুর করছে হয়তো, কিন্তু কামালপুরের আশেপাশে আরও 25টা গ্রাম আছে, সবাই মিলেই পুজোটা করছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কামালপুর ছাড়াও 25টা গ্রাম আপনাদের সহযোগিতায়,
তো এই মুহূর্তে সাথে আছে, সবাই আছে, সবাই চাঁদা দেবে, 2 টাকা 5 টাকা যে যাই পারছে সবাই দিচ্ছে। তো এইভাবে রয়েছে। আর এর সাথে ধরো সারা বাংলার মানুষের একটা আবেগ বড় দুর্গা, তো সেই কারণে আমরা সবাইকেই বলবো তাদের নিজের পুজো মনে করে সুষ্ঠুভাবে আসবেন, নিজেদের মতো করে নিজের পুজো মনে করেই কামালপুরে ভিজিট করে যাবেন।
আবেগ তো অবশ্যই আছে।
এখানে আসতে গেলে মূলত রানাঘাট এসে স্টেশনের পূর্ব প্রান্তে, তো পূর্ব প্রান্তে এলেই দেখবে ওখানে ম্যাজিক অটো সমস্ত কিছু পাওয়া যায়। বড় দুর্গা রানাঘাট বললেই এখান থেকে চলে আসবে সবাই। এখান থেকে একদিক দিয়ে আসলে দুদিক দিয়ে আসে, আইসমালি হয়েও আসে, এদিকে এদিক দিয়েও আসে। তো কোনো দিক দিয়ে 12 কিলোমিটার রাস্তা হয়, কোনো দিক দিয়ে 14 কিলোমিটার রাস্তা হয়। তো এখানে 30 টাকা ভাড়া নেয় ম্যাজিকে অটোতে। তো সুবিধা হবে এদিক দিয়ে আসলে। আর যদি এদিক দিয়ে আসে গাংনাপুর কাছে হয়, কিন্তু একটু ব্রেক জার্নিতেও আসতে হয় এখানে গাংনাপুর স্টেশন।
আচ্ছা আচ্ছা,
আর এদিক দিয়ে আড়ংঘাটা হয়েও আসা যায়, এদিক দিয়ে দত্তপুলিয়া হয়ে আসা যায়, সবই এখানে আসা যায় সমস্ত রাস্তা দিয়েই। রানাঘাটটা সুবিধা হয় যেহেতু মেন টাউন ওখান থেকে ওই পূর্ব দিকে এসেই বললে যে আমরা বড় দুর্গার ওখানে যাবো, কামালপুর যাবো, আর নিয়ে চলে আসবে, ঠিক আছে।
সব থেকে মেন টাউন বা নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, মানে একবারেই পেয়ে যাবে। তোমার নাম কি ভাই?
প্রদীপ বিশ্বাস।
আচ্ছা, তুমি কিসে পড়ো?
ফোরে।
তো এখানে এসছো কি কারণে? এই বড় দুর্গা দেখতে, তৈরি করা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমাদের বাড়ি এখান থেকে কত দূর?
এখান থেকে 6 কিলোমিটার।
6 কিলোমিটার। কিসে করে এসছো?
ভ্যানে।
মানে এই যে ভ্যানটা, এই ভ্যান নিয়ে চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ।
আর সব বন্ধু? ও, বন্ধুরা মিলে চলে এসছো, যাক ভালো। তা তুমি কিসে পড়ো?
ফোরে।
ফোরে, ক্লাস 4। তা পড়াশোনা করবে ভালো করে, হ্যাঁ?
হ্যাঁ
আর যখন পুজো হবে তখন তো আসবেই।
হ্যাঁ।
কয়দিন আসবে? সব কয়দিন?
কয়দিন?
যখন পুজো হবে সব কয়দিন চলে আসবে। দেখুন মাঠে তো কাজ চলছে কন্টিনিউ, তাছাড়াও কিন্তু মাঠের এই পাশে কাজ চলছে, দ্রুত কাজ চলছে এখানে কিন্তু। আর এই ঘরেও কিন্তু প্রচুর কাজ চলছে, মানে প্রচুর যেসব ভিতরের কাজ যেগুলো বাকি আছে সেগুলো কিন্তু এই ঘরের মধ্যেই হচ্ছে। তো দেখুন একটু বিভিন্ন যে সূক্ষ্ম কাজগুলো আছে, দেখুন এই ঘরেও কিন্তু সেগুলো তৈরি হচ্ছে। দেখুন এই ঘরেও কিন্তু যে সূক্ষ্ম কাজ সেগুলো কিন্তু এই ঘরে তৈরি হচ্ছে, যেরকম হাতের অংশ, মানে বিভিন্ন যেরকম গয়নাগাটির কাজ থেকে শুরু করে তারপরে বিভিন্ন সূক্ষ্ম সূক্ষ্ম যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর এগুলো কিন্তু রং করা চলছে।
বন্ধুরা, পৃথিবীর সবথেকে বড় দুর্গা যে রানাঘাট কামালপুর হচ্ছে, সেই দুর্গার কাজ কিন্তু, সেই পুজোর কাজ কিন্তু প্রায় কমপ্লিটের কাছে, খুব দ্রুততার সাথে কাজ হচ্ছে এবং মহালয় যেদিন সেদিন কিন্তু জনসাধারণের জন্য খুলে দেওয়ার প্রস্তুতি চলছে। তো সেটা নির্ভর করছে সময়ের উপর। মহালয় যেদিন সেদিন কিন্তু জনগণের জন্য এই সাধারণ মানুষের জন্য কিন্তু খুলে দেওয়া হবে, যাতে সবাই প্রতিমা দর্শন করতে পারে। তো আপনারা সবাই আসবেন এবং জয় মা দুর্গা, জয় মা দুর্গা বলে আমার এই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।